21,900 টাকায়। যদি কেউ টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে laptop নিতে চান, এইরকম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে উইথ একটা বিল্ট ইন স্টাইলাস পেন, যেটার মাধ্যমে আপনি ডিজাইনিং, স্কেচিং এর কাজ করতে পারবেন।
দেখাই দিই।
15.6 ইঞ্চির এই হিউজ ডিসপ্লে laptop টি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই মুহূর্তে শুধুমাত্র 21,900 টাকায়। This ultra slim ডিভাইসটি, যেটাতে সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 14.1 ইঞ্চি একটা ডিসপ্লে থাকবে, full HD resolution.
Laptop.
X1 yoga এখন অ্যাভেলেবেল পাচ্ছেন 42,900 টাকায়। কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB, 8 GB RAM, 256 GB SSD দিয়ে ডেল ল্যাটিটিউডের 7490 এই মডেলটি আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন।
হচ্ছে mirpur 10 গোলচত্বর আর মেট্রো রেল পিলার 251 নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন You Tech BD র ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে SA পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশে এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন You Tech.
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই সকলকে You Tech BD আরো একটি brand new laptop review video থেকে। আজকে ভিডিওতে আপনি দেখতে পারবেন বেশ কিছু ইউনিক laptop এর কালেকশন। যারা ইউজ প্রোডাক্ট নিতে যাচ্ছেন, মানে বাইরের কান্ট্রিতে ব্যবহার করা laptop বিজনেস ক্লাস সিরিজের মধ্যে, তাও আবার একদমই অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ ছাড়া, তারা অবশ্যই চলে আসুন You Tech BD তে। আমাদের শপে পেয়ে যাবেন এই প্রিমিয়াম ইউজ laptop গুলো, অথেন্টিক ডিভাইস। আর প্রতিটা ডিভাইসের সাথে পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়ারেন্টিজ এবং পাবেন বেশ কিছু আকর্ষণীয় গিফট। পাশাপাশি আমাদের শপে প্রতিটা ডিভাইসে পেয়ে যাবেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি পিসের সাথে, মানে একই প্রোডাক্ট একাধিক পিস দেখে বাছাই করে আমাদের শপ থেকে নিতে পারবেন একদমই ফ্রেশ কন্ডিশনে। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা mirpur 10 SA পরিবহন রোড, 93 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় You Tech BD নামে হিউজ এই শপ। আর আসলেই পেয়ে যাচ্ছেন আমাদের এই হিউজ laptop এর কালেকশনগুলো। তো আজকের ভিডিওতে যে মডেলগুলো আমরা দেখব এগুলো সম্পর্কে বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। এই প্রিমিয়াম ইউজ laptop গুলো পেয়ে যাবেন, প্রতিটার সাথেই থাকবে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty. আর অবশ্যই ইউজ প্রোডাক্ট নিতে হলে ইলেকট্রনিক ডিভাইস আবার তো আপনার অবশ্যই একটা ট্রাস্টেড শপ থেকে, একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে নেওয়া উচিত। ইনশাআল্লাহ বা আলহামদুলিল্লাহ আমাদের শপ কিন্তু বর্তমানে মিরপুরের সবচাইতে ওল্ডেস্ট শপগুলোর মধ্যে একটা, তো আপনি নিশ্চিন্তে আমাদের শপ থেকে নিতে পারেন। আর শুরু করে একদমই প্রিমিয়াম একটা মডেল দিয়ে, একদমই শুধুমাত্র রিজনেবল একটা প্রাইস 21,900 টাকায়। যদি কেউ টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে laptop নিতে চান, এইরকম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে কোর i3 এর 8 জেনারেশনের এই ডিভাইসটি। ডিসপ্লে রেজলিউশন সুন্দর পাবেন, যেহেতু টাচ স্ক্রিন রিফ্রেশ রেটটা বেশি থাকবে। পাশাপাশি পাচ্ছেন খুবই ভালো চার্জিং ব্যাকআপ সহ এই প্রিমিয়াম মডেলটি। অনায়াসে যে কোনো কাজের ক্ষেত্রে আপনি 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন laptop টিতে। পাচ্ছেন ফুল কার্বন ফাইবার বডি দিয়ে, যথেষ্ট ডিউরেবল একটা বডি স্ট্রাকচারের সাথে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে এই Ultra slim, full 180 degree rotate করা যায় laptop টি। 8 জিবি র্যাম থাকবে, DDR4 এর পেয়ে যাবেন 128 জিবি এসএসডি, একটা এইচডি ওয়েবক্যাম পাচ্ছেন। ডিসপ্লে সাইজটা থাকবে 13.3, একদমই কম্প্যাক্ট সাইজ, যেহেতু ডিসপ্লে রেজলিউশনটা ভালো পাচ্ছেন। অনায়াসে ভিডিও এডিটিং, ফটোশপের কাজ এই ডিভাইসটিতে করতে পারবেন। পাশাপাশি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং অথবা যেই কোনো ধরনের CPA marketing, digital marketing, marketing পারপাসে রাফ অ্যান্ড টাফলি আপনি এই ডিভাইসটি ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে শুধুমাত্র 21,900 টাকা। ডেল ব্র্যান্ডের আরও একটা মডেল দেখা যায়। ডেলের এই মডেলটা ডেল ল্যাটিটিউড 7490, যেটা যথেষ্ট পপুলারই বলা যায় এইরকম রিজনেবল প্রাইস রেঞ্জের মধ্যে। কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ডেল ল্যাটিটিউডের 7490 এই মডেলটি আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন এই মুহূর্তে 27,900 টাকায়। এটা কিন্তু কার্বন ফাইবার বডির উপর রাবার দেওয়া, খুবই প্রিমিয়াম একটা বডি স্ট্রাকচার এবং লুকসের সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন। ফুল বেন্ডেবল, 180 ডিগ্রি পর্যন্ত, আলট্রা স্লিমনেস এবং প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন। র্যাম, এসএসডি কাস্টমাইজ করে আপনি আরো বাড়াতে পারবেন। একটা এইচডি ওয়েবক্যাম থাকবে এবং laptop টিতে কিবোর্ড ব্যাকলাইটও আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। 8 জেনারেশনের laptop তো কোয়াড কোর প্রসেসর পেয়ে যাবেন, মাল্টিটাস্কিং ইজিলি করতে পারবেন। আপনি অনায়াসে একসাথে কয়েকটা কাজ চাইলে এই ডিভাইসটিতে করলেও বিন্দু পরিমাণে ল্যাগ করবে না। প্রাইস থাকবে শুধুমাত্র 27,900 টাকা। আমাদের কাছে আপনি লেনোভোর সবচেয়ে স্লিমেস্ট laptop অ্যাভেলেবেল পেয়ে যাবেন, X1 carbon, core i5-এর 6 generation দিয়ে এই প্রিমিয়াম ডিভাইস। যারা চাচ্ছেন একদমই আলট্রা স্লিম ডিভাইস নেবেন, প্রিমিয়াম এডিশনও হতে হবে, তাদের জন্য এই যে প্রিমিয়াম X1-এর লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের এই মডেলটা অ্যাভেলেবেল থাকবে, যেটা কোর i5-এর 6 জেনারেশন, ভালো মানে কাজ করতে পারবেন with premium built in quality. এটা কোর i5 6 gen হলেও এটাতে ভালো মানে কাজ আপনি করতে পারবেন। এটাতে আপনি easily video editing, coding, programming থেকে শুরু করে ওয়েব ডেভেলপমেন্ট অথবা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর মতো কাজ ভালো মানে করতে পারবেন। খুবই পাতলা একটা ডিভাইস, দেখলে মনে হবে ভিতরে কিছু নেই, কিন্তু এটা খুবই প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি একটা ডিভাইস। কিবোর্ডটা পেয়ে যাবেন একদমই রাফ অ্যান্ড টাফ ওয়ার্কেবল এবং পাচ্ছেন আপনি প্রিমিয়াম একটা সাউন্ড কোয়ালিটির সাথে এই আলট্রা স্লিম ডিভাইসটি, যেটাতে সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 14.1 ইঞ্চি একটা ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন, প্রাইস থাকবে শুধুমাত্র 27,900 টাকা। আরও একটা হিউজ ডিসপ্লে laptop দেখাই দিই, 15.6 ইঞ্চির এই হিউজ ডিসপ্লে laptop টি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই মুহূর্তে শুধুমাত্র 21,900 টাকায়। ডিসপ্লে সাইজ পাচ্ছেন বিশাল বড়, পাচ্ছেন ফুল নিউমেরিক কি সহ আলাদা এই যে কি নাম্বার কিটাও অ্যাভেলেবেল থাকবে। ফুল কার্বন ফাইবার বডির একটা laptop, আর laptop টি ফুল বেন্ডও করা যায় 180 ডিগ্রি পর্যন্ত। পেয়ে যাবেন সকল লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস। আর এই ডিভাইসটা তো আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং অথবা সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং অথবা যেই কোনো ধরনের Microsoft Word, Excel, PowerPoint rough and toughly এই ধরনের কাজ করতে পারবেন, অথবা অনলি মুভি দেখার জন্য বড় ডিসপ্লে লাগলে এই ডিভাইসটি আপনি আমাদের শপ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে শুধুমাত্র 21,900 টাকায় লেনোভো থিঙ্কপ্যাডের V110 premium একটা মডেল। একটা 10 জেনারেশনের মডেলও দেখা যায়, যদি হাই কনফিগারেশনের মধ্যে নিতে চান, 360 ডিগ্রি রোটেটেবল laptop প্রয়োজন হয় আর ডিসপ্লে রেজলিউশন ভালো দরকার, তাদের জন্য থাকবে আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে উইথ একটা বিল্ট ইন স্টাইলাস পেন, যেটার মাধ্যমে আপনি ডিজাইনিং, স্কেচিং এর কাজ করতে পারবেন। এই প্রিমিয়াম ডিভাইসটি পাচ্ছেন কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে। laptop টি কিন্তু যথেষ্ট স্লিমও আছে, পাতলা একটা device, charging system type C দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর laptop টিতে চার্জিং ব্যাকআপও ভালো থাকে। একটা এইচডি ওয়েবক্যাম পেয়ে যাবেন এবং আপনি যখন রোটেট করবেন, ব্যাক ক্যামেরা হিসেবে একটা আলাদা স্পাই ক্যামেরাও আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন ডিভাইসটিতে। খুবই প্রিমিয়াম বিল্ড বডি, যেহেতু কার্বন ফাইবার এবং মেটাল দুইটা বডি টাইপে একসাথে অ্যাভেলেবেল পাচ্ছেন, তো প্রিমিয়াম বিল্ড বডির সাথে লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং কিবোর্ড দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন লেটেস্ট এই ডিভাইসটি শুধুমাত্র 42,900 টাকায়। তারপর আমরা আরো বেশ কিছু লেনোভোর মডেল দেখা দিই। আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স সিরিজের একটা প্রিমিয়াম মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন, X390। খুবই আলট্রা স্লিম পাতলা একটা ডিভাইস। যারা স্লিম laptop চাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, তাদের জন্য এই আলট্রা স্লিম ডিভাইসটি অ্যাভেলেবেল থাকবে চার্জিং সিস্টেম টাইপ সি দিয়ে। কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডির এই ডিভাইসটি রাফ অ্যান্ড টাফলি আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এক্স সিরিজের laptop এমনিতে প্রিমিয়াম এডিশনে হয়, তো আপনি বিল্ড কোয়ালিটিটা খুবই ভালো পাচ্ছেন। ডিসপ্লে রেজলিউশনটা থাকবে 13.3, কম্প্যাক্ট একটা সাইজে ফুল কার্বন ফাইবার বডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন বর্তমানে আমাদের শপে 33,000 টাকায়। এরপর আমরা দেখি একটা 10 জেনারেশনের মডেল, লেনোভো থিঙ্কপ্যাডের T14। টি সিরিজের মধ্যে এই 10 জেনারেশনের ডিভাইসটি যথেষ্ট পপুলার। 14.1 ইঞ্চি একটা ডিসপ্লে ফুল এইচডি রেজলিউশন দিয়ে অ্যাভেলেবেল থাকবে এবং পেয়ে যাবেন প্রিমিয়াম ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটিটা। আর এটা কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে ফুল কার্বন ফাইবার বডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল রোটেট করা যায় 180 degree, charging system type C এবং প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি, ভালো মানের সাউন্ড কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন। ভালো মানের ওয়ার্ল্ডে এমন কোনো কাজ নেই যেটা করতে পারবেন না। লেটেস্ট জেনারেশনের একটা প্রসেসরের ডিভাইস, প্রাইস থাকছে শুধুমাত্র 37,900 টাকা। আরও একটা স্লিম ডিভাইস দেখা যায় লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, যেটার কনফিগারেশনটা ভালো পেয়ে যাবেন। এটা Core i7 latest generation, latest প্রসেসরের 8 জেনারেশনের ডিভাইস, যেটাতে আপনি 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি পেয়ে যাবেন। আর যাদের এরকমই স্লিমনেস আর ভালো কনফিগারেশনের পাশাপাশি ডিসপ্লেটাও ভালো প্রয়োজন, তাদের জন্য থাকবে আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, আকর্ষণীয় ডিসপ্লে রেজলিউশনের সাথে এই premium full carbon fibre body দিয়ে বিল্ড করা চার্জিং সিস্টেম টাইপ সির এই প্রিমিয়াম মডেলটি পাচ্ছেন আমাদের শপে এই মুহূর্তে শুধুমাত্র 37,900 টাকায়। Keyboard backlight, latest fingerprint sensor সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা এইচডি ওয়েবক্যাম থাকবে, যেটা শাটার সিস্টেম, চাইলে প্রাইভেসি ক্ষেত্রে অফ বা অন করে রাখতে পারবেন। রাফ অ্যান্ড টাফলি ইউজ করতে পারবেন। ভিডিও এডিটিং, প্রোগ্রামিং, আপনি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটরের মতো কাজ করবেন, স্মুথলি এই ডিভাইসটিতে করতে পারবেন শুধুমাত্র 37,900 টাকা। X1 yoga, আরও একটা ইয়োগার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম X1 সিরিজের laptop X1 yoga এখন অ্যাভেলেবেল পাচ্ছেন 42,900 টাকায়। Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে laptop টির ডিসপ্লে সাইজটা পাচ্ছেন 14.1 ইঞ্চি ফুল IPS প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে। আর একটা বিল্ট ইন স্টাইলাস পেন পেয়ে যাবেন। স্কেচিং এর কাজ, ডিজাইনিং এর কাজ, যে কোনো ধরনের কাজ এই পেনটার মাধ্যমে করতে পারবেন। পেনের পাশাপাশি ফিঙ্গার টাচ মানে মাসল টাচেও আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। খুবই আলট্রা স্লিম আর খুবই লাইট ওয়েট পাতলা একটা device, charging system type C দিয়ে 360 ডিগ্রি রোটেটেবল আর প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন X1 ইয়োগার কার্বন ফাইবার বডির laptop টি শুধুমাত্র 42,900 টাকায়। সর্বশেষ আমি দেখা দিই লেনোভো থিঙ্কপ্যাডের আরও একটা প্রিমিয়াম মডেল। যদি লেনোভো থিঙ্কপ্যাডের একটু রিজনেবল প্রাইসে কেউ মেটাল বডি দিয়ে laptop নিতে চায়, এটা মেটাল প্লাস কার্বন দুইটা বডির সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন L390 premium এই মডেলটি। laptop টি স্লিমও আছে, পাতলাও আছে, পাশাপাশি চার্জিং সিস্টেমও টাইপ সি দিয়ে অ্যাভেলেবেল পাবেন। Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB এসএসডির সাথে। ডিসপ্লেটা পাচ্ছেন 13.3 ইঞ্চ, কিবোর্ড ব্যাকলাইট থাকবে অ্যাভেলেবেল এবং বিল্ড কোয়ালিটিটা যথেষ্ট প্রিমিয়াম থাকায় প্রাইসটা থাকবে 28,900 টাকা। সকল টাইপের কাজই করতে পারবেন প্রিমিয়াম লেভেলের, আর প্রাইসটা থাকবে 28,900 টাকা। আর আমাদের শপে কিন্তু এই laptop গুলো বাইরেও ভিন্ন ভিন্ন যেই কোনো ব্র্যান্ডের laptop এর কালেকশনই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিন্ন কোনো মডেল যদি আপনার পছন্দ থেকে থাকে অথবা যদি দেখতে চান, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন, অথবা ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে You Tech BD লিখে সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের শপ থেকে আপনি চাইলে কিস্তির মাধ্যমে laptop নিতে পারবেন। এটা হচ্ছে EMI system, যেটা অনলি ক্রেডিট কার্ড হোল্ডার যারা আছে, মানে যাদের ক্রেডিট কার্ড আছে, তারা এই EMI ফ্যাসিলিটিসে 36 মাস পর্যন্ত কিস্তিতে যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে নিতে পারবেন। আমরা টোটাল 29টা ব্যাংকের EMI করতে পারি, সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে আপনি নিতে পারবেন। পাশাপাশি আপনি ঢাকার বাইরে থাকলে আপনি কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তার আগে শপ লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় You Tech BD নামে। অথবা আরো ইজিলি আসতে পারেন 251 নম্বর মেট্রো রেল পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলে মাজার পাবেন, মাজারের পাশের যে বিল্ডিংটা সেটা তৃতীয় তলায় আসলে অ্যাভেলেবেল পাচ্ছেন You Tech BD তে আমাদেরকে। তো দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আর যদি এরকম টাইপের ইনফরমেটিভ ভিডিও laptop সংক্রান্ত আরো দেখতে চান, তারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।